সুন্দর একটা মিষ্টি সকাল আর নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম তোমাদের মাঝে। এখন হচ্ছে সকালবেলা, আমরা একটু সবাই মিলে মাঠের মধ্যে হাঁটতে বেরিয়েছি। আমি কিন্তু প্রতিদিন মাঠ, রাস্তা, যে কোনো জায়গায় সকালবেলা একটু হাঁটাহাঁটি করি। তো যেহেতু এখন হচ্ছে আমাদের মাঠটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, তো আমাকে এখন কিন্তু মাঝে মধ্যেই তোমরা মাঠেও অনেক সময় ভিডিও বানাতে দেখবে। তো আজকেও সকালবেলা হচ্ছে আজকে ফাঁকা হয়ে গেছে মাঠ যেহেতু, তাই একটু মাঠের মধ্যে হাঁটতে বেরিয়েছি। এপাশে দেখো এই যে ধানগুলো কাটা শেষ কিন্তু, আর এই জমিগুলো হচ্ছে আমাদের এখানে সমস্ত জমির ধান কিন্তু কাটা হয়ে গেছে। এখন এদিকে আমার সবজি গাছগুলোতে কিন্তু একটু সকালবেলা জল দেওয়া হচ্ছে। সকালবেলা কিন্তু আমি ঘুম থেকে উঠেই আমার বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি আর সব কিছু একটু হাঁটাহাঁটি করে দেখি, তো আমার কিন্তু তখন মনটা আরও ভালো লাগে। আর এদিকে চলে এসেছি আজকে হচ্ছে আমার মুরগির ঘর থেকে মুরগি নেওয়ার জন্য। তো তোমরা ভাই ভেবেছো বা অনেক সময় দেখেছো কিন্তু আমি ওই প্রায় সময় কিন্তু আমার মুরগির খামার থেকে হচ্ছে মোরগটা নিয়ে রান্না করি। তো আজকে হচ্ছে ডিম পাড়া মুরগি নেওয়া হবে, কারণ সবসময় তো মোরগ খায় আর ডিম পাড়া মুরগি কিন্তু আজকে একটু খাওয়ার বেশি ইচ্ছে হলো তাই নিব। আর এই পেশে যাদের দেখতে পাচ্ছ তোমরা কিন্তু ওদের দেখেছো আমরা প্রায় সময় চীনার হাঁসের মাংস খেয়ে থাকি। তো আর একটু শীত বেশি আসলে কিন্তু ওদেরকে খাওয়া হবে। তো ফাইনালি এই মুরগিটারে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এখন বাড়িতে এসে দেখো ঝটপট হচ্ছে কিছু মাছ ছিল, এগুলো আমি হচ্ছে বের বের করে নিয়েছি, কারণ এগুলো হচ্ছে এখন কেটে বেছে পরিষ্কার করতে হবে। বরাবরই কিন্তু এই মাছটা আমি একটু পছন্দ করি, তোমরা সবাই কম বেশি জানো আমি অনেক সময় আমার এই মাছের ভিডিওগুলো দিয়ে থাকি। আর তোমরা তখন শুনেছো যে আমি মাছটা খুব পছন্দ করি। আর মাছটা কিন্তু একদমই কাটা কম। আর এই মাছটার হচ্ছে নাম দাঁতনে মাছ। তোমরা কে কী নামে জানো মাছটা আমি সঠিক জানি না। এদিকে দেখো আমার মুরগিটা কিন্তু কাটা হয়ে গেছে। তোমাদের আমি বলেছি যে ডিম পাড়া মুরগি, তোমরা কিন্তু এখন দেখলেই বুঝতে পারবে। আর মুরগিটা কতটা চর্বি হয়েছে দেখো একবার। আর এই দেখো মুরগিটার একদম পেটের ভিতর থেকে কতগুলো ডিম পাওয়া গেছে। তো তাহলে তোমরা বুঝতে পেরেছো যে আমরা এখন কেন ডিম পাড়া মুরগি খেয়েছি। এরকম ডিম পাড়া মুরগিতে কিন্তু সুন্দর একটা তেল হয়, তারপরে কিন্তু মাংসটা অনেক সুস্বাদু হয়। তো আজকের জন্য আমার শখের সেই ডিম পাড়া মুরগিটাই কেটে নিলাম। আর এদিকে হচ্ছে কিছুটা মশলা ব্লেন্ড করে নিচ্ছি, কারণ হাতে কিন্তু আমার একদমই সময় কম, তাই কিন্তু ঝটপট হচ্ছে আমি মশলা ব্লেন্ড করি। যেহেতু আমরা গ্রামে থাকি, আমি কিন্তু আমার ব্লেন্ডার থাকলেও কিন্তু আমি মিক্সিতে কখনো হচ্ছে আমি মশলা ব্লেন্ড করি না। ঝটপটের সময় আমি কিন্তু শিলনোড়াতেই বেশিরভাগই আমার মশলাগুলো ব্লেন্ড করি।
এদিকে দেখো মাংসটা রান্নার জন্য সমস্ত কিছু কিন্তু আমার তৈরি। তো মাংসটা কষিয়ে আজকে হচ্ছে এটা আমি প্রেশার কুকারে রান্না করব, কারণ হচ্ছে মুরগিটা যেহেতু ডিম পাড়া মুরগি, আর এটা হচ্ছে প্রেশারে দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তো এদিকে দেখো আমার কিন্তু অলরেডি মাংসটা রান্না এক পর্যায়ে শেষ হয়ে গেছে, কারণ ঝটপটই বলেছি রান্নাটা করব। আর কি কি রান্না করব, আমার কিন্তু প্রতিদিন রান্নার সময় একটাই ঝামেলা, কি রান্না করব কি রান্না করব। আর এই যে এদিকে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছিলাম, অল্প করে কিছুটা মাছ রান্না করে নেব। শীতের দিনে কিন্তু হচ্ছে তোমার মাংসর সঙ্গে যে কোনো একটা সবজি না রান্না করলে চলে না। তো আমার ঘরে কিন্তু আজকে একদমই কোনো সবজি আনা ছিল না গাছ থেকে, এর জন্য কিন্তু রান্নাটাও করতে পারলাম না। তো এই যে গাছের বেগুন দিয়ে হচ্ছে মাছের একটু পাতলা ঝোল করে নিচ্ছিলাম। এদিকে রান্না শেষ, তবে হচ্ছে আমার গাছে কিছুটা লাউ ডাঁটা আনা ছিল ঘরে অনেক দুদিন ধরে। তো হচ্ছে আজকে ভেবে নিয়েছি যে লাউ ডাঁটাটা রান্না না করলে কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। আর লাউ ডাঁটা রান্না কিন্তু আমার কাছে সবথেকে বেশি ফেভারেট। যা যা কিছুই রান্না করেছি এর ভিতরে সবথেকে বেশি পছন্দ হচ্ছে লাউ ডাঁটা। তো এই জন্য ঝটপট একটু লাউ ডাঁটাও রান্না করে নিলাম। আমি যখন অল্প সময় পাই তখন কিন্তু অল্প স্বল্পই রান্না করি, যখন বেশি সময় থাকে হাতে তখন আর দুই একটা আইটেম রান্না করি।